নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও আছি আর কি। তো আমার মাঝে মধ্যেই শরীরটা খারাপ হচ্ছে, জানি না কেন। তো বেশ কয়েকদিন ধরে এই এটা না সেটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওষুধ খেয়ে একটু ভালো হই, তারপরে আবারও শরীর খারাপ হয়। মাঝখানে দুদিন আর কি ভালো ছিলাম, আবার আজকে আবারও শরীরটা খারাপ। তো এর জন্য না একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে জানি কেমন লাগে যে কেন এত আমার শরীর খারাপ হয়। তো কোনো কাজে তো ফেলানো বা ফেলে রাখা যাবে না, কারণ সংসার যেহেতু, সংসারের কাজকর্ম করতেই হবে। তো সেগুলোই করি আর কি। যখন শরীর ভালো থাকে তখন সব কাজ করি, আর যখন শরীর ভালো থাকে না তখন আর কি শুয়ে বসে কাটাই। তারপরে যখন আবার শরীরটা ভালো লাগে তখন আবারও কাজ চালু করি। তো ঠাকুর করি, মানে ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই তাড়াতাড়ি ভালো হয়ে যাব। তো এরকম মাঝে মধ্যে আমার এরকম প্রবলেমটা হচ্ছে, তো ওষুধ খাচ্ছি আমি। মাঝখানে দুই একদিন ভালো থাকি, আবার মাঝখানে দুই একদিন খুবই খারাপ থাকি, এরকম হচ্ছে। তো আশা করি একদমই সুস্থ হয়ে যাব। তো এরই মধ্যে দেখো আমি কিন্তু এখন আশেপাশে কাজ সেরে নিয়ে এই যে ম্যাগি রান্না করছি। আজকে ছোটো মেয়ে বলল ম্যাগি খাবে, তো ম্যাগিগুলো কিন্তু ছোটো মেয়ে ওদিক থেকে আর কি সব প্যাকেট ট্যাকেট কেটে আমাকে দিচ্ছে, আর আমি ঢেলে ঢেলে দিচ্ছি। আর ছোটো মেয়ে আমার সামনে থাকলে আমার কাজের কিন্তু একটু হেল্প করে দেয়, মানে ও আমার কাজে, মানে যে কোনো কাজ হোক না কেন, মানে সেটাতে একটু হেল্প করে দেওয়ার মানে চেষ্টা করে। তো আমার একটু কাজটা আগায়। তো এই যে দেখো সবগুলো প্যাকেট কিন্তু সুন্দরভাবে কিন্তু কেটে দিয়েছে, মশলার প্যাকেটগুলোও কিন্তু কেটে দিয়েছে। তোমরা হয়তো আমার গলার আওয়াজটা শুনলে বুঝতেই পারবে, কারণ কয়েকদিন তো আমি ভয়েস দেওয়া বন্ধ করেছিলাম ব্যস্ততার কারণে। তারপরে এখন একটু যেহেতু মনে হয় যে তোমাদের সঙ্গে কথা বলি, তোমাদের সঙ্গে কথা বললে আমার ভালো লাগে। তো এই যে এখন মানে শরীরটা খারাপের জন্য ভয়েসটা একদমই ভালো না। তো যাই হোক, ভালো হোক আর খারাপ হোক, জানি তোমরা আমার সবসময় পাশে থাকবে। তো এদিকে দেখো আমার কিন্তু ম্যাগিটাও হয়ে গেল। আর জানো তো আজকে আবার দুপুরবেলা রান্না নেই, একদিকে বেঁচে গেলাম, কারণ শরীর খারাপ থাকলে কিন্তু কাজ আগায় না। তো আজকে নিমন্ত্রণ আছে পাশের বাড়ির একটা ছোট বাচ্চা, তার অন্নপ্রাশন, মানে সে সম্পর্কে আমার ভাস্তা হয়। তো তার মুখে ভাত হবে গোপাল সেবা দিয়ে। আর আমাদের পাশে গোপাল মন্দির আছে, সেখানে আর কি গোপাল সেবা দিয়ে প্রসাদ খাওয়ানো হবে। তো সেখানে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। এদিকে দেখো আমার কিন্তু ম্যাগি বানানো হয়ে গেছে, আর একটা প্লেটে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমরা সবাই মিলে ম্যাগি খেলাম। আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই ম্যাগি ভালোবাসি, শুধু বরমশাই বাদ দিয়ে। বরমশাই কিছুই ভালোবাসে না, শুধু ভাত খায়, আর কিছুই ভালোবাসে না। আর এদিকে দেখো আমার চা হয়ে গেছে, চলো চা খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো চা খাওয়া দাওয়া করে নিয়ে ছেলে স্কুলে যাবে জন্য এখন আমি আলু ভাজা করে নিয়েছি। আর এদিকে আলু ভাজার মধ্যে কালকের কিছুটা মাছের মাথা ছিল, তো সেগুলো ভেজে নিচ্ছি। তো কিছু ঘরে আর কি বাসি ভাত আছে, আর কালকেও আমাদের প্রসাদ খাওয়া রাত্রিবেলার নিমন্ত্রণ ছিল, তো অনেকগুলো ভাত আছে। তো ভাবলাম মাছের মাথাগুলো যেহেতু আছে, আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের মাথাগুলো ভাজা করে নিচ্ছি, একটু বাসি ভাত খাবো সবাই মিলে আর কি, যারা যারা ঘরে আছে তারা মিলে। আর শুধু ছেলে স্কুলে গেছে, আর কেউ যায়নি। তো আমরা সবাই মিলে এই মাছের মাথা আলু ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবো, তো তার জন্যে ভাজা করে নিচ্ছি। ছেলেকে খাইয়ে পাঠিয়েছি, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এদিকে আমি টুকটাক কাজকর্ম সারতে সারতে মনে হচ্ছিলো গাছগুলো শুকিয়ে গেছে, তো ছোটো মেয়েকে বললাম গাছগুলো শুকিয়ে গেছে একটু জল দে। তো বললাম একটু ভিডিও কর, কারণ আমার একদমই সময় হচ্ছে না। আর দেখবে শরীরটা খারাপ থাকলে কিন্তু এনার্জি হয় না ভিডিও শ্যুট করা হ্যান ত্যান। তো এর জন্য বললাম যে একটু ভিডিও শ্যুট কর, তাই আর কি ভিডিও শ্যুট করছে। এই যে প্রতিটা গাছে আর কি জল দিয়ে দিচ্ছে, অনেক কয়দিন হয় গাছে জল দেওয়া হচ্ছে না, আর এখন তো চড়াই পড়ে গেছে, তো এখন কিন্তু গাছের গোড়া আর কি শুকিয়ে যাবে। তো বেশ কিছুদিন হয় জল দেওয়া হয় না, তো এর জন্য কিন্তু জল দিয়ে দিচ্ছে। তো আমি বললাম সুন্দর করে জল দে, আর মানে বেশি বেশি জল দিস না, অল্প করে জল দে। তা সে ও অল্প করে দুধের পোয়াটা দিয়ে কিন্তু জল দিচ্ছে।
তো গাছগুলোকে আমি অন্য সময় রোদে দিলে স্নান করাই, তো ওকে বললাম যে তো স্নান করার দরকার নেই, শুধু গাছের গোড়ায় জল দে। আর দেখবে গাছগুলোর দিকে তাকালে তা গাছগুলো যদি শুকনা থাকে জল না দিলে কিন্তু ভালো লাগে না। আর এরা তো আমাদের দিকেই তাকিয়ে থাকে বলো। তো আমি পাচ্ছি না সময়, তো ওর জন্য ছোটো মেয়েকে দিয়েই দেওয়াচ্ছি। তাতে একটা কাজ হয়ে গেল, তা আমার কাজটা বাঁচলো, এর জন্যই আর কি। তো দেখো ঘরে কিন্তু আমার অনেক গাছ, এদিক সেদিক কিন্তু আমার অনেক গাছ আছে, আর সেগুলোও কিন্তু আমি খুব যত্ন সহকারে রাখি। তো আমার ছোটো মেয়েও আমাকে হেল্প করে, যদি বলি গাছকে রোদ দে, মানে রোদে দেই, কতদিন যেমন ঠান্ডা পড়েছিল গাছকে রোদে দেওয়া, তারপরে জল দেওয়া, আমার সঙ্গে কিন্তু হেল্প করে। তো এদিকে দেখো এখন বিকেলবেলা তোমাদের সঙ্গে শেয়ার হচ্ছে। দুপুরবেলা আর খেতে যাইনি, ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো না যেহেতু এর জন্য তো ঘুমিয়েছিলাম। তারপরে এই যে ছোটো মেয়ে আর আমি যাচ্ছি, ছেলেও গেছিলো, তো ছেলে আবার আমাদের সঙ্গে যায়নি, ও আবার আলাদা গেছে। আমার ছেলে গেছিলো, আমার ভাস্তা গেছিলো, তো এর জন্য ও আলাদা গেছিলো। তো আমরা ছোটো মেয়ে আর আমি এই মাঠ দিয়ে যাচ্ছি সামনেই আর কি। তো এদিকে মাঠ দিয়ে যেতে যেতে ছোটো মেয়ের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তারপরে কিন্তু প্রসাদটা খাবো। আর জানো তো আজকে যে প্রসাদটা খেয়েছি অনেক ভালো হয়েছে, কালকের প্রসাদও অনেক ভালো হয়েছে, আজকের প্রসাদও অনেক ভালো হয়েছে। অনেক রকমের আইটেম ছিল, তো সেই আইটেমগুলো আমি আর কি শেয়ার করতে পারিনি, অল্প কিছুই শেয়ার করব, মানে করেছি। কারণ কি সবার সামনে ভিডিও করতে কিন্তু অতটা ভালো লাগে না, কেমন যেন একটা লজ্জা লজ্জা ভাব করে, তো এর জন্য আর কি। তো এই যে যাচ্ছি, যাওয়ার পরে কিন্তু আমরা একটুখানি বসে থাকার পরে কিন্তু আমরা খেতে বসেছিলাম। এর তো খেতে বসেছি, সামান্য কিছু এখন দেখালাম, কিন্তু অনেক পদ ছিল জানো তো। তো পরে আর কোনো ভিডিও দেখাতে পারিনি, তো সামান্য কিছু দেখালাম, অনেক খাওয়ার ছিল, তো সামান্য কিছু দেখালাম আর কি। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।